এটি ছিল উইলসন নামের এক ব্যক্তির কাহিনী। আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার জন্য তাকে মাত্র একটি প্রশ্নের উত্তর দিতে হয়েছিল। প্রশ্নটি ছিল দুই যোগ দুই কত হয়? তিনি এর মোট চারটি উত্তর দিয়েছিলেন, যা শুনে সবাই একেবারে বিস্মিত হয়ে গিয়েছিল। এরপরে লোকটি একজন অসাধারণ প্রতিভাবান মানুষ হিসেবে পরিচিত লাভ করে। আসলে এই ঘটনাটি এখন থেকে পাঁচশো বছর পরের ভবিষ্যৎকে কেন্দ্র করে তৈরি হয়েছে। এই সময়ে মানুষের বুদ্ধি ধীরে ধীরে কমে আসছিল। পুরনো ভেঙে পড়া বাড়িগুলো তখন দড়ি দিয়ে বেঁধে রাখা হতো। চলচ্চিত্র বা সিনেমাগুলো একেবারেই অকেজো ছিল এবং সেগুলো ময়লা আবর্জনায় ভর্তি থাকতো, আর চারদিকে শুধু বিশাল বিশাল আবর্জনার স্তূপ দেখা যেত। এই অবস্থার সৃষ্টি হয়েছিল কারণ আজ থেকে পাঁচশো বছর আগে মানুষ কেবল টাকা রোজগার এবং সন্তান জন্ম দেওয়ার দিকে এত বেশি মনোযোগ দিত যে তারা আর ছেলে মেয়েদের সঠিকভাবে মানুষ করার দিকে নজর দিত না। অন্যদিকে যাদের বুদ্ধিমত্তা বা আইকিউ কম ছিল তারাই বেশি করে সন্তান জন্ম দিতে থাকতো। এর ফলে প্রতিটি নতুন প্রজন্মের সাথে মানুষের বুদ্ধি কমতে শুরু করে। তখন দেশের সেনাবাহিনী একটি পরিকল্পনা তৈরি করলো। তারা সিদ্ধান্ত নিল যে গভীর ঘুম বা শীতনিদ্রা প্রযুক্তি ব্যবহার করে কিছু মানুষকে বরফ জমিয়ে রাখা হবে। এর উদ্দেশ্য ছিল তাদের উচ্চ বুদ্ধিমত্তা যেন ভবিষ্যতের জন্য সংরক্ষিত থাকে। উইলসন ছিলেন প্রথম কয়েকজন মানুষের মধ্যে একজন যার উপর এই পরীক্ষা চালানো হয়। যখন তাকে ইনজেকশন দেওয়া হয়েছিল তখন তিনি আস্তে আস্তে ঘুমিয়ে পড়তে শুরু করলেন। টিকটকে লাইক ভিউজ কিনতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।